নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মণিহারা গল্পটি আজ প্রথম পর্ব সেই প্রায় বাঁধাঘাটের ধারে আমার বোট লাগানো ছিল তখন সূর্য অস্ত গিয়াছে বোটের ছাদের উপর মাঝি নমাজ পড়িতেছে পশ্চিমের জ্বলন্ত আকাশপটে তাহার নীরব উপাসনা ক্ষণে ক্ষণে ছবির মতো আঁকা পড়িতেছিল স্থির রেখাহীন নদীর জলের উপর ভাষাতীত অসংখ্য বর্ণোচ্ছটা দেখিতে দেখিতে ফিকা হইতে গাঢ় লেখায় সোনার রং হইতে ইস্পাতের রঙে এক আভা হইতে আর এক আভায় মিলাইয়া আসিতেছিল জানালা ভাঙা বারান্দা ঝুলিয়া পড়া জরাগ্রস্ত বৃহৎ অট্টালিকার সম্মুখে অসত্যমূল বিদাড়িত ঘাটের উপরে ঝিল্লি মুখর সন্ধ্যাবেলায় একলা বসিয়া আমার শুষ্ক চক্ষুর কোণ ভিজিবে ভিজিবে করিতেছে এমন সময় মাথা হইতে পা পর্যন্ত চমকিয়া উঠিয়া শুনিলাম মহাশয়ের কোথা হইতে আগমন দেখিলাম ভদ্রলোকটি স্বল্পাহার শীর্ণ ভাগ্যলক্ষ্মী কর্তৃক নিতান্ত অনাদৃত বাংলাদেশের অধিকাংশ বিদেশি চাকরের যেমন একরকম বহু কাল জীর্ণ সংস্কারবিহীন চেহারা ইহারও রূপ। ধুতির উপরে একখানি মলিন তৈলাক্ত আসামি মটকার বোতাম খোলা চাপকান কর্মক্ষেত্র হইতে যেন অল্পক্ষণ হইল ফিরিতেছেন এবং যে সময় কিঞ্চিত জলপান খাওয়া উচিত ছিল সে সময় হতভাগ্য নদী তীরে কেবল সন্ধ্যার হাওয়া খাইতে আসিয়াছেন আগন্তুক সোপান পার্শ্বে আসন গ্রহণ করিলেন আমি কহিলাম আমি রাঁচি হইতে আসিতেছি কি করা হয় ব্যবসা করিয়া থাকি কি ব্যবসা হরিতকি রেশমের গুটি এবং কাঠের ব্যবসা কি নাম থামিয়া একটা নাম নাম বলিলাম কিন্তু সে আমার নিজের নহে ভদ্রলোকের কৌতূহল নিবৃত্তি হইল না পুনরায় প্রশ্ন হইল এখানে কি করিতে আগমন আমি কহিলাম বায়ু পরিবর্তন লোকটি কিছু আশ্চর্য হইল কহিল মহাশয় আজ প্রায় ছয় বৎসর ধরিয়া এখানকার বায়ু এবং তাহার সঙ্গে সঙ্গে প্রত্যহ গড়ে পনেরো গ্রেন করিয়া কুইনাইন খাইতেছি কিন্তু কিছু তো ফল পাই নাই আমি কহিলাম এ কথা মানিতেই হইবে রাঁচি হইতে এখানে বায়ুর যথেষ্ট পরিবর্তন দেখা যাইবে তিনি কহিলেন আগে হ্যাঁ যথেষ্ট এখানে কোথায় বাসা করিবেন আমি ঘাটের উপরকার জীর্ণ বাড়ি দেখাইয়া কহিলাম এই বাড়িতে বোধ করি লোকটির মনে সন্দেহ হইল আমি এই পুরো বাড়িতে কোনো গুপ্তধনের সন্ধান পাইয়াছি কিন্তু এ সম্বন্ধে আর কোনো তর্ক তুলিলেন না কেবল আজ পনেরো বছর পূর্বে এই অভিশাপগ্রস্ত বাড়িতে যে ঘটনাটি ঘটিয়াছিল তাহারই বিস্তারিত বর্ণনা করিলেন লোকটি এখানকার স্কুল মাস্টার তাঁহার ক্ষুধা ও রোগশীর্ণ মুখে মস্ত একটা টাকের নিচে একজোড়া বড় বড় চক্ষু আপন কোটরের ভিতর হইতে অস্বাভাবিক উজ্জ্বলতায় জ্বলিতে ছিল তাহাকে দেখিয়া ইংরাজ কবি কোলরিজের সৃষ্ট প্রাচীন নাবিকের কথা আমার মনে পড়িল মাঝি নামাজ পড়া সমাধা করিয়া রন্ধনকার্যে মন দিয়াছে সন্ধ্যার শেষ আভাটুকু মিলাই আসিয়া ঘাটের উপরকার জনশূন্য অন্ধকার বাড়ি আপন পূর্বাবস্থার প্রকাণ্ড প্রেতমূর্তির মতো নিস্তব্ধ দাঁড়াইয়া রহিল স্কুল মাস্টার কহিলেন আমি এই গ্রামে আসার প্রায় দশ বৎসর পূর্বে এই বাড়িতে ফণীভূষণ সাহা বাস করিতেন তিনি তাহার অপুত্রক পিতৃব্য দুর্গামোহন সাহার বৃহৎ বিষয় ও ব্যবসায়ের উত্তরাধিকারী হইয়াছিলেন কিন্তু তাহাকে একালে লেখাপড়া শিখিয়াছিলেন তিনি জুতা সমেত সাহেবের আফিসে ঢুকিয়া সম্পূর্ণ খাঁটি ইংরাজি বলিতেন তাহাতে আবার দাড়ি রাখিয়াছিলেন সুতরাং সাহেব সওদাগরের নিকট তাহার উন্নতির সম্ভাবনা মাত্র ছিল না তাহাকে দেখিবা মাত্রই নব্য বঙ্গ বলিয়া ঠাওর হইত আবার ঘরের মধ্যেও এক উপসর্গ জুটিয়া ছিল তাহার স্ত্রীটি ছিলেন সুন্দরী একে কালে যে পড়া তাহাতে সুন্দরী স্ত্রী সুতরাং সে কালের চালচলন আর রহিল না এমনকি ব্যম হইলে অ্যাসিস্ট্যান্ট সার্জনকে ডাকা হইত অসন ভূষণও এই পরিমাণে বাড়িয়া উঠিতে লাগিল মহাশয় নিশ্চয়ই বিবাহিত অতএব এ কথা আপনাকে বলাই বাহুল্য যে সাধারণ স্ত্রী জাতি কাঁচা আম ঝাল লঙ্কা এবং কড়া স্বামী ভালোবাসে যে দুর্ভাগা পুরুষ নিজের স্ত্রীর ভালোবাসা হইতে বঞ্চিত সে যে কুশ্রী অথবা নির্ধন তাহা নহে সে নিতান্ত নিরীহ যদি জিজ্ঞাসা করেন কেন এমন হইল আমি এ সম্বন্ধে অনেক কথা ভাবিয়া রাখিয়াছি যাহার যা প্রবৃত্তি এবং ক্ষমতা সেটার চর্চা না করিলে সে সুখী হয় না শিঙে সান দিবার জন্য হরিণ শক্ত গাছের গুঁড়ি খোঁজে কলা গাছে তাহার শিং ঘষিবার সুখ হয় না নরনারী ভেদ হইয়া অবধি স্ত্রীলোক দুরন্ত পুরুষকে নানা কৌশলে ভুলাইয়া বশ করিবার বিদ্যাচর্চা করিয়া আসিতেছে যে স্বামী আপনি বস হইয়া বসিয়া থাকে তাহার স্ত্রী বেচারা একেবারেই বেকার সে তাহার মাতামহিদের নিকট হইতে শত লক্ষ বৎসরের সান দেওয়া যে উজ্জ্বল বরুণাস্ত্র অগ্নিবান ও নাকপাশ বন্ধনগুলি পাইয়াছিল তাহা সমস্ত নিষ্ফল হইয়া যায় স্ত্রী পুরুষকে ভুলাইয়া নিজের শক্তিতে ভালোবাসা আদায় করিয়া লইতে চায় স্বামী যদি ভালো মানুষ হইয়া সে অবসরটুকু না দেয় তবে স্বামীর অদৃষ্ট মন্দ এবং স্ত্রীরও ততধিক। নব সভ্যতার শিক্ষামন্ত্রে পুরুষ আপন স্বভাবসিদ্ধ বিধাতা দত্ত সুমহৎ বর্বরতা হারাইয়া আধুনিক দাম্পত্য সম্বন্ধটাকে এমন শিথিল করিয়া ফেলিয়াছে অভাগা ফণীভূষণ আধুনিক সভ্যতার কল হইতে অত্যন্ত ভালো মানুষটি হইয়া বাহির হইয়া আসিয়াছিল ব্যবসায়েও সে সুবিধা করিতে পারিল না দাম্পত্যেও তাহার তেমন সুযোগ ঘটে নাই ফণীভূষণের স্ত্রী মণিমালিকা বিনা চেষ্টায় আদর বিনা অশ্রুবর্ষণে ঢাকায় শাড়ি এবং বিনা দুর্জয় মানে বাজুবন্ধ লাভ করিত রূপে তাহার নারী প্রকৃতি এবং সেই সঙ্গে তাহার ভালোবাসা নিশ্চেষ্ট হইয়া গিয়াছিল সে কেবল গ্রহণ করিত কিছু দিত না তাহার নিরীহ এবং নির্বোধ স্বামীটি মনে করিত দানি বুঝি প্রতিদান পাইবার উপায় একেবারে উল্টা বুঝিয়াছিল আর কি ইহার ফল হইল এই যে স্বামীকে সে আপন ঢাকায় শাড়ি এবং বাজুবন্ধ জোগাইবার যন্ত্রস্বরূপ জ্ঞান করিত যন্ত্রটিও এমন সুচারু যে কোনোদিন তাহার চাকায় এক ফোঁটা তেল জোগাইবার দরকার হয় নাই ফণিভূষণের জন্মস্থান ফুল বেড়ে বাণিজ্যস্থান এখানে এইখানেই তাহাকে অধিকাংশ সময় থাকিতে সহিত বাড়িতে তাহার মা ছিল না তবু পিসি মাসি বা অন্য পাঁচজন ছিল কিন্তু ফণিভূষণ পিসি মাসি ও অন্যান্য পাঁচজনের উপকারার্থে বিশেষ করিয়া সুন্দরী সুন্দর স্ত্রী ঘরে আনে নাই সুতরাং স্ত্রীকে সে পাঁচজনের কাছ থেকে আনিয়া এই কুঠিতে একলা নিজের কাছেই রাখিল কিন্তু অন্যান্য অধিকার হইতে স্ত্রী অধিকারের প্রভেদ এই যে স্ত্রীকে পাঁচজনের কাজ হইতে বিচ্ছিন্ন করিয়া একলা নিজের কাছে রাখিলেই যে সব সময় বেশি করিয়া পাওয়া যায় তাহা নহে স্ত্রীটি বেশি কথাবার্তা কহিত না পাড়া প্রতিবেশিনীদের সঙ্গেও তাহার মেলামেশা বেশি ছিল না ব্রত উপলক্ষ করিয়া দুটো ব্রাহ্মণকে খাওয়ানো বা বৈষ্ণবীকে দুটো পয়সা ভিক্ষা দেওয়া কখনও তাহার দ্বারা ঘটে নাই